আজ মঙ্গলবার আঠাশে মাঘ দু হাজার পঁচিশ সালের এগারোই ফেব্রুয়ারি কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। আপনারা অবশ্যই এটি আজ জপ করুন, যে কোনো দিনের এক সময় একশো আট বার অত্যন্ত উপকৃত হবেন। চলছে এটি মঙ্গলের বছর, সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী ক্যালকুলেট করলে পেয়ে যাবেন two plus two plus five is equal to nine, that means the year of Mars, মঙ্গলের বছর অর্থাৎ হনুমানজির বছর। আপনাদের প্রত্যেকের ক্ষেত্রেই মঙ্গলের বছরে মঙ্গলময় ঘটনা ঘটুক এমন প্রার্থনাই করি। এজন্য হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ লাল রঙের ড্রেস পরিধান করুন, নিরামিষ খাদ্য খাবার খান, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন এবং বলুন মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। কোনো কিছু না পারলে বলুন ওম হুম হনুমতে নমঃ, ওম হুম হনুমতে নমঃ। এটি একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। নিকটবর্তী হনুমানজির মন্দিরে আজ আপনারা উপোস থেকে নাম গোত্র ধরে পুজো দিয়ে দিন, এটিও আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনারা আশার জাদুমন্ত্রের কবলে পড়তে পারেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। কাউকে টাকা পয়সা ধার যেন দেবেন না, যদি প্রয়োজন পড়ে লিখিতভাবে আপনারা অবশ্যই প্রমাণ নিয়ে রাখবেন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনা নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। ব্যবসা সম্পর্কিত কথা কারোর সাথে বলবেন না, তা না হলে ইন ফিউচার বড় ধরনের সমস্যায় কিন্তু আপনারা পড়তেই পারেন। আজ ভালো ধারণায় পরিপূর্ণ থাকবেন। আপনাদের পছন্দ পছন্দের ক্রিয়াকলাপ আপনাকে প্রত্যাশা বহির্ভূত লাভও এনে দেবে। চাকরিজীবীদেরও অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না।